ভাই আজকে কিছু খাটের দেবো, ডাইনিং দেখাবো, সাথে একটি ব্র্যান্ডের ডালিয়া শোকেস দেখাবো।
ডালিয়া শোকেসটা দেখেন ভিউয়ার্স,
ছয় ফিট বাই ছয় ফিট, কালার ফিনিশিংটা দেখেন। আমার এটা তৈরি করা আছে কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে,
যে এটা কিন্তু আঠারো মিলি বোর্ড ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
গর্জন দেওয়া আছে দেখেন। এই যে দেখেন আমি সাপোর্টটা দিছি কিনা, প্রত্যেকে আমি সাপোর্টটা দিয়েছি, সলিড কাঠ দিয়েছি, টু পয়েন্ট সিক্স লেকার পলিশ করা ভাই।
দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিংটা আমরা কতটুকু ক্যামেরায় বোঝাতে পারছি বলতে পারবো না।
ব্যাক সাইডটা আঠারো মিলি, দেখছেন পায়াটা কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে,
পায়াটাও ওক ভিনিয়ারের খুব সুন্দর লাগছে কিন্তু, একদম ব্র্যান্ড কালার দেখতেই পাচ্ছেন।
এখানে উপর থেকে নিচ পর্যন্ত একটা বোর্ড দেওয়া আছে।
খুব সুন্দর জালি নকশা করা হেড সাইডে, লেগ সাইডে।
নাদিয়া মডেলের একটি খাট, এই জামদানি মডেলের একটি খাট।
এই যে আর একটা খাট দেখেন, ওয়াও চমৎকার, সিম্পলের মধ্যে দেখেন সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের মাছরাঙ্গা ফার্নিচারের সরাসরি শোরুমে। আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার কিনতেছেন তাদের জন্য আজকে কিন্তু দারুণ কিছু কালেকশন থাকছে। তো ভিউয়ার্স, আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মাছরাঙ্গা ফার্নিচারের ওনার নাইম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাইম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
ভাই আজকে কিছু খাটের দেবো, ডাইনিং দেখাবো, সাথে সাথে মানে সাথে একটি ব্র্যান্ডের ডালিয়া শোকেস দেখাবো।
ডালিয়া শোকেস দেখাবো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আমাদের সাথে থাকবেন। শুরুতে শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থান থেকে পূর্ব দিকে ভেরিবাদ রোডে ঢুকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা।
ফায়দাবাদ কাঁঠালতলা, এখানে কিন্তু একদম মেইন রোডের পাশে ভিউয়ার্স দেখছেন গাড়ি চলছে। আপনারা মাছরাঙ্গা ফার্নিচারের সাইনবোর্ড কিন্তু দেখতে পাবেন, যে এখানে চলে আসলে কিন্তু ভাইয়াদেরকে পেয়ে যাবেন। তো ভাই শুরুতে কি দেখাচ্ছি?
ভাই আমি শুরুতে একটি ডালিয়া শোকেস দেখাবো। বরাবরের মতো আমার ভিডিওতে আলহামদুলিল্লাহ বিগত দিনে অনেক ডালিয়া শোকেসের ভিডিও আছে, আবারও একটি নিয়ে আসলাম।
জি
এটি একটি অর্ডারি পণ্য, এটা নোয়াখালী যাচ্ছে মাইজদিতে, নোয়াখালী মাইজদি যাচ্ছে।
জি
সাথে এটার সাথে কিছু খাট আছে, ওই ভাইয়ের, প্রবাসী ভাইয়ের খাটেরটাও দেখাবো লাস্টে ইনশাআল্লাহ।
জি দেখাই দেবো ইনশাল্লাহ। তো ডালিয়া শোকেসটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি জি ভাইয়া, এটা এটা ডিটেলসটা হলো, এই ডালিয়া শোকেসটা হলো সাইজটা আগে বলি, ছয় ফিট বাই ছয় ফিট।
ভাই একটু ডিটেইলসে বলেন। ছয় ফিট বাই ছয় ফিট।
যেটা এটা একটা ব্র্যান্ডের কপি করা ডিজাইন, এটা আমি তৈরি করতে পারি না বা আমার ক্ষমতা নাই, আমি ব্র্যান্ড থেকে কপি করেছি।
জি অবশ্যই। জি জি জি
এটা ছয় ফিট বাই ছয় ফিট আছে এবং কালার ফিনিশিংটা একটু দেখেন, আমি ভিতরটা ডিটেলসটা বলছি, একটু কালার ফিনিশিংটা দেখেন।
ওকে। দেখেন ভিউয়ার্স, একদম চমৎকার কালার ফিনিশিং, ব্র্যান্ড ফিনিশিং হয়েছে মাশাআল্লাহ, খুব দারুণ হয়েছে, দারুণ লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই এটা কি ম্যাটেরিয়াল?
এটা ভাইয়া আমি প্রত্যেকটা প্রোডাক্টই আমার ওই নর্মাল প্রোডাক্টটা একটু কম ভিডিও দেওয়া আছে, সবাই তো নর্মাল নিয়ে ব্যস্ত থাকে, এমডিএফ মালয়েশিয়ান মালয়েশিয়ান থাকে, আমি একটু কম বানাই। আমার এটা তৈরি করা আছে কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে, যেটাকে ওক কাঠ বলা হয়, আর বড় বড় ব্র্যান্ডে বলা হয় রেড ওক ভিনিয়ার।
কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে। জি রেড ওক ভিনিয়ার।
কিন্তু ঘুরে ফিরে এটি একটি বোর্ড, এটি কাঠ না, এটি একটি বোর্ড, কিন্তু রেড ওক ভিনিয়ারটা এটা আপনার খুব ভালো মানের, এটা আমি মালয়েশিয়ান বোর্ডের মতো না, এমডিএফ বোর্ডের মতো না, এটা খুব ভালো, যেটা বড় বড় ব্র্যান্ড ইউজ করে।
জি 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 জি
আমি প্রথমে আমি আপনাকে বলি যে আমার ফিনিশিংটা দেখেন।
জি ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, এর আগে এর আগে আমি আপনাকে কিন্তু কাঠ কালার ভিডিও দিচ্ছি, ডালিয়া শোকেসের যে কাঠ কালারটা ওইটার ভিডিও দিয়েছি।
জি, কাঠ কালারটা, জি
আমি এর আগে ডিপ কালার দিচ্ছি, এরপর কাঠ কালার দিয়েছি। মানে যখন যেটা অর্ডার হয় আমি ডেলিভারির এক মুহূর্তে একটা ভিডিও দিয়ে থাকি।
তখন সেটাই দিচ্ছে। জি
ডেলিভারির এক মুহূর্তে ভিডিওটা দেওয়ার ক্ষেত্রে ওই সময় আপনাকে করে দিই যখন যে কালারটা দেওয়া হয়।
জি রাইট,
তো এটা হলো ডিপ কালারের ভিতর দেখেন ভাইয়া ফাইবারটা এবং ফিনিশিংটা ম্যাট ফিনিশিং।
জি জি ম্যাট ফিনিশিং, আপনারা তাহলে গ্লাসেও নিতে পারবেন, তবে এগুলো ম্যাট ফিনিশিংই ভালো লাগে।
আমি এই ভাই যারা আলহামদুলিল্লাহ যে ভিউয়ার্সরা ব্র্যান্ডে যায় তারা জানে যে গ্লেজ দিয়ে কোনো মাল গ্লেজ করে লোকালে, গ্লেজ করে লোকালে, এইটা লোকালে আমরা কিন্তু ম্যাট ফিনিশিংটা সবসময় করি।
জি রাইট, ট্রু ট্রু ট্রু,
আর ম্যাট ফিনিশিংটা দীর্ঘস্থায়ী।
জি জি
আর এই যদি চকচকও বানাই, চকচক হলে একসময় ম্যাট ফিনিশিং চলে আসবে ব্যবহার করতে করতে, কিন্তু তখন আর ভালো লাগে না।
জি জি রাইট, ওকে, চমৎকার।
এই জন্য ফিনিশিংটা একবারে করে দিয়েছি। আচ্ছা, এখন আসি ভাইয়া আমি কি দিয়ে তৈরি করছি, কিভাবে তৈরি করছি।
জি
আমার এই যে পাল্লাটা ভাইয়া, এটা কিন্তু আঠারো মিলি দিয়ে বরাবরের মতো।
আঠারো মিলি কিন্তু হবে ভিউয়ার্স।
হ্যাঁ, আমি কিন্তু প্রথম আপনার ফার্স্ট ভিডিও থেকেই কিন্তু আমি আঠারো মিলিটাই ব্যবহার করছি, আপনি ব্যক্তিগতভাবে জানেন আমার এটা আঠারো মিলিতে তৈরি করি।
জি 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 অবশ্যই অবশ্যই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে এটা কিন্তু আঠারো মিলি বোর্ড ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এবং হ্যান্ডেলটা দেখেন।
হ্যাঁ, এরপর আসেন ভাইয়া, এটা কথা আছে ভাইয়া, আমি অন্য অন্য দোকানে তো বারো থেকে পনেরো মিলি ব্যবহার করে, বারো থেকে পনেরো মিলি ব্যবহার করলে এটা বেঁকে যাওয়ার সম্ভাবনা আছে।
জি
অনেকে কমপ্লেন দেয় ভাইয়া আমার পাল্লাটা বেঁকে গেছে, তখন আমি প্রশ্ন করি যে কেন বেঁকে গেছে, আঠারো মিলি ফিটনেস কয় না আমার পনেরো মিলি, তখন এটা পনেরো মিলিটা এমনি বেঁকে যাবে।
চান্স থাকে। জি জি জি
আর যখন খোদাই করবো তখন জিনিসটা কিন্তু ছোট হয়ে আসে। আর আঠারো মিলিটা দেখেন একটু কাছে এসে, যখন আমি এই মালটা কিন্তু কেটেছি দেখেন এখন কত, দেখেন তারপর ফিটনেসটা দেখেন।
রাইট, জি জালি নকশা করা হয়েছে, অনেক মোটা রয়েছে।
আঠারো মিলি আলাদা, আঠারো মিলিটা অ্যাভেলেবেল দোকানদাররা করে না ভাইয়া, কিছু কিছু দোকানদার করে, সবাই করে না।
রাইট রাইট ট্রু, জি রাইট ট্রু,
কারণ আঠারো মিলির প্রাইস আর বারো থেকে পনেরো মিলির প্রাইস অনেক ডিফারেন্স ভাইয়া।
অনেক ডিফারেন্স।
অনেক দোকানদার খরচে পোষাতে পারে না, এই জন্য করতে চায় না, বারো থেকে পনেরো মিলি পাল্লা দিয়ে এটা করে নেয়।
জি জি জি
তো ভাই আমার কথা হলো যে আমি নাইম ভাই যে একলাই কি ডালিয়া শোকেসটা বানাই মার্কেটে? না, ডালিয়া শোকেস অ্যাভেলেবেল বানাই।
জি
দেখতে হবে কালার ফিনিশিংটা, কোয়ালিটিটা এবং আপনার ফিনিশিংটা এবং পাল্লা কি দিয়েছি, বরাবর পিছনে কি দিয়েছি ভাইয়া।
রাইট রাইট, জি জি পিছনে কি
এই যে দেখেন পিছনে খুব গর্জন, এটা কিন্তু আমি র মেটেরিয়ালসটা একটু কাছে এসে দেখাই আপনাকে, পিছন থেকে অনেকে দেখায় না।
একদম গর্জন দেওয়া হয়েছে ভিউয়ার্স। জি জি আপনাদের যা একদম গর্জন দেখেন, এই যে চমৎকার।
এই যে দেখেন পিছনে দেখেন, এই যে গর্জনটা স্পষ্ট আকার দেখা যায়, পিছনে গর্জন দেওয়া আছে দেখেন সিক্স মিলি গর্জনটা, যে এই যে অনেকে ভাইয়া ব্যবহার করে, এই যে এইটা এইটা ব্যবহার করে, আমার কিন্তু এটা না, দেখেন এটা তো ফুল গর্জনটা, গর্জনটা আমি দেখাচ্ছি আপনাকে।
জি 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 ফুল গর্জন ব্যবহার করা হচ্ছে,
এই যে দেখেন এটা সিক্স মিলি গর্জনটা, এই যে দেখেন সিক্স মিলি গর্জন।
এইটা ব্যবহার করা হচ্ছে ভিউয়ার্স, এইটা না, এটা না, বুঝতে হবে।
হ্যাঁ, এটা কিন্তু না, এটা না।
প্রোডাক্টের price actually depends on its quality and materials viewers.
এখন কথা হলো যে হ্যাঁ, এইটা হলো কথা ভাইয়া যে আমি কি দিয়ে তৈরি করছি, কিভাবে বানাচ্ছি।
জি
আমার কথা হলো ভিউয়ার্সদের বলো যে আমি নাইম ভাইয়ের কাছ থেকে নিবেন Masranga Furniture থেকে না, দরকার নেই। কোয়ালিটি কি দিয়েছি আমার Masranga Furniture লেগে আপনার চ্যানেলে তিরিশ থেকে অনেক ভিডিও আছে, প্রচুর ভিডিও আছে, আপনারা দেখেন, যাচাই করেন, তারপর কিনেন।
সার্চ দিলে প্রচুর ভিডিও আছে। জি আলহামদুলিল্লাহ। জি জি
আমার কাছে কিনতে হবে এমন কথা না ইনশাল্লাহ। এরপর আসেন ভাইয়া, দেখেন আঠারো মিলি দিয়েছি, সাইডে আমি ষোলো মিলি দিয়েছি, দুই সাইডে ষোলো মিলি, পিছনে সিক্স মিলি গর্জন, ভিতরে মালয়েশিয়ান প্রসেসর, কোনো উঠটেক্স নাই।
জি সাইডে ষোলো মিলি। জি সিক্স মিলি গজন, কোনো উডটেক্স নাই। জি
এখন দেখেন ভাইয়া, এই যে দেখেন আমি সাপোর্টটা দিছি কিনা, তো দেখেন তো ষোলো মিলি উপরে দেখেন, অনেকে বলে তেলা পোকা পোকা মাকড় ঢোকে, ভাইয়া এই ঢোকাটার কারণটা হলো কি যে ফাঁকার এই সাপোর্টটা দেওয়া হয় না।
জি অবশ্যই দেওয়া হয়েছে। জি
দেখেন কিছু খুঁটিনাটি বিষয় আছে, এই যে দেখেন উপর থেকে আমি সাপোর্টটা দিয়েছি, এটা কিন্তু দরকার নাই আমার কোনো, কারণ এই পাল্লাটা আটকে যাওয়ার পর এটাকে আমার দরকার নাই, কিন্তু আমি কেন দিয়েছি ভাইয়া জানো, একটা জিনিস মোটামুটি ভালো সৌন্দর্য হয় এবং স্ট্রং জিনিসটার জন্য।
সাপোর্টটা দেওয়া হয় না। জি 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 সুন্দরভাবে বানাচ্ছেন, দীর্ঘদিন যাতে ব্যবহার করতে পারে।
সবাই তো কষ্টের টাকা দিয়ে কেনে, কেউ তো টাকা আপনি ফার্নিচার হলে শৌখিন, সবাই কষ্টের টাকা দিয়ে কিনবে।
রাইট, ট্রু। জি ট্রু।
দেখেন এখানে একটা ডয়ার আছে ভাইয়া, দেখেন এখানে একটা ডয়ার আছে, এরপর এখানে একটা পাল্লা আছে, দেখেন দেখেন এই পাল্লাটার এখানে ভাইয়া বিটটা দিয়েছি, দেখেন কারণ বিটটা দিয়েছি কারণ পোকামাকড় তেলা পোকা না ঢোকে, এবং নিচে সলিড কাঠ দিয়েছি।
জি জি এখানে একটা পাল্লা রয়েছে। জি চমৎকার। জি জি চমৎকার।
ফিনিশিংটা একটু দেখেন, যে দেখেন ফিনিশিংটা দেখেন কত সুন্দর মানে ফিনিশিং।
জি খুব সুন্দর। এটা গ্যারান্টি দিচ্ছেন?
ভাইয়া অনেকে বলে গ্যারান্টি তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, আসলে এই কথার কোনো ভিত্তি নেই ভাইয়া, কারণ আমরা আসলে এগুলো গ্যারান্টি দেবো। হ্যাঁ, তবে বলা যাবে যে এটা ব্যবহার করতে ইনশাআল্লাহ এটা দশ থেকে পনেরো বছর ক্ষমতা আছে, এটা ব্যবহার করা যায় ইনশাআল্লাহ, এটা কোনো অসুবিধা নাই, কারণ এটা ঘুণ পোকা খায় না, এক নাম্বার কথা।
ব্যবহার করা যাবে। জি
ফিনিশিং হাই ক্লাসিকে দেওয়া, টু পয়েন্ট সিক্স লেকার পলিশ করা ভাইয়া, না two point six লেখা, two point six lacquer polish করা আমার।
জি সিক্স পয়েন্ট টু আর টু পয়েন্ট six two. জি
অনেকে বলে সিক্স সিক্স পয়েন্ট টু কোনো লেকার পলিশ নাই ভাইয়া, two point six lacquer polish করা এবং hundred percent quality finishing.
জি ওকে ওকে
আমার কথা হলো যে আমি ফিনিশিং সেরা না, আপনি দেখে শুনে কিনেন যে আমি কি ফিনিশিং দিছি।
জি
শুধু আমার একটা না, আমার ডাইনিং বলেন, আমার এই যে খাট আপনার পিছনে, সবই একই ধরনের ফিনিশিং।
ওকে ভাই, আমরা আর কথা বাড়াচ্ছি না, এটার দামটা জানতে চাচ্ছি।
ভাইয়া এটা ছয় ফিট বাই ছয় ফিট, ছয় ফিট বাই ছয় ফিট এই ডালিয়া শোকেসটি আমি দাম রাখছি বরাবরের মতো, এক বছর আগের যে ভিডিও দাম একই দাম রাখছি, বাড়াবো না, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি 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 পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ছয় ফিট বাই সাত ফিট চমৎকার এই ডালিয়া শোকেসটি আপনারা নিতে পারবেন।
সাত ফিট না, ছয় ফিট বাই ছয় ফিট
সরি, ছয় ফিট বাই ছয় ফিট এই ডালিয়া শোকেসটি নিতে পারবেন। চাইলে আপনারা কাঠ কালারও কিন্তু করে নিতে পারবেন।
কাঠ কালার করা যাওয়া যাবে ভাই।
জি এরপরে ভাই
এরপর আমি আরেকটা ব্র্যান্ডে কপি করা ডিজাইন, এটা আপনার এই ডাইনিং টেবিল দেখেন,
ডাইনিং টেবিলটা দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিংটা আমরা কতটুকু ক্যামেরায় বোঝাতে পারছি বলতে পারবো না, তবে চমৎকার হয়েছে মাশাআল্লাহ।
একটু চেয়ারটা দেখেন।
চেয়ারটা দেখেন, চেয়ারটা কত মিলিতে করছেন ভাই?
আচ্ছা ভাইয়া আপনি একটু কালার ফিনিশিংটা দেখেন, এরপর দেখেন, এরপর আমি বলতেছি।
জি জি
দেখেন এটা কিন্তু এই ব্যাক সাইডটা আঠারো মিলি,
আঠারো মিলি কিন্তু কোথাও দেখা যায় না, মানে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু বারো মিলি পনেরো মিলি।
এইটাই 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 বাস্তব ভাইয়া। আঠারো মিলি দিয়ে ব্যাক সাইডে কোনো চেয়ার কেউ করবে না ভাইয়া, বারো থেকে পনেরো মিলি করবে।
জি
আমি আঠারো মিলির প্রতি অনেক ঝুঁকেছি, কেন ঝুঁকেছি বুঝে শুনে তারপর।
রাইট, ট্রু।
কাস্টমার চাহিদা আছে আলহামদুলিল্লাহ, বাজারে এখনো নিম্নমানের কাস্টমার নাই আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আপনার এই সাবস্ক্রাইবার ভিউয়ার্স ভালো মানের লোক, তারা দেখে শুনে ভালো প্রোডাক্ট কিনে ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ। জি
আমার সম্বন্ধে আমি তো বিক্রি করে আপনি জানেন যে আমি কি কোয়ালিটি মাল।
জি ধন্যবাদ। জি জি চমৎকার, খুব সুন্দর ফিনিশিং।
দেখেন এটা আঠারো মিলি তৈরি করছি, ফিনিশিংটা দেখেন ভাইয়া, ফিনিশিংটা দেখেন, এবং ছয়টা চেয়ার, এবং দেখেন এই যে পায়াটা দেখেন, দেখছেন পায়াটা কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে, এবং টেবিলের সাইজটাও বড়, টেবিলের সাইজটাও বড়, উপরে টেন মিলি একটা গ্লাস, পাঁচ ফিট বাই তিন ফিট একটি গ্লাস,
পায়াটাও ওক ভিনিয়ারের। জি জি টেন মিলি একটা গ্লাস, পাঁচ ফিট বাই তিন ফিট, একদম খুব সুন্দর লাগছে, চকচকে ঝকঝকে।
ছয় চেয়ারের
এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই। এই ছয় চেয়ার কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে ব্যাক সাইড আঠারো মিলি দিয়ে এই ডাইনিং টেবিলটি আমি রাখছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স, একদম কানাডিয়ান ওক ভিনিয়ার আঠারো মিলি বোর্ড দিয়ে তৈরি করা দারুণ এই উন্নত মানের ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন Masranga Furniture থেকে। এরপরে ভাই
ভাইয়া ওই প্রবাসী ভাইয়ের বড় ভাইয়ের আরেকটি খাট, এটা জি জি ওনার ওনারই সব মাল।
ওয়াও, সবগুলো একই কালারে করেছেন রাইট? এবং খুব সুন্দর লাগছে কিন্তু, একদম ব্র্যান্ড কালার দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কতটা দারুণ।
এটা ব্র্যান্ড কালার, ব্র্যান্ডের ডিজাইনটাও ব্র্যান্ডের ভাইয়া।
চাইলে এই ডিজাইনে পুরো বেডরুম সেট বানা দেওয়া যাবে তো ইনশাআল্লাহ, করে দেওয়া যাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খাটটি। এবং
এটা দেখেন ভাইয়া, আমার বরাবর মতো যে খাটে কিন্তু আমি আপনাকে বলি যে আমার খাটে কিন্তু কোনো জোড়াতালি নাই।
জি জি
এটার প্রমাণটা আমি দেখাই ভিডিওতে, আগের ভিডিওতে বলেছি। দেখেন এখন ডেলিভারির সময় কিন্তু দেখেন কোনো খাটে জোড়াতালি আছে কিনা।
জি না একদম জি
আমি কিন্তু জোড়া দিতে পারতাম, যে তোর এতটুকু নকশা হয়েছে এখানে আমি জোড়া দিয়ে যেখানে আপনি বিছানাটা বসবে নিচে কিন্তু অন্য বোর্ড ইউজ করতে পারতাম, খাটটা কিন্তু টিকসই হতো না।
জি জি অবশ্যই জি
দেখেন উপর থেকে নিচ পর্যন্ত একটা বোর্ড দেওয়া আছে।
একটা বোর্ডের চমৎকার।
এটা ছয় বাই সাত আছে। দেখেন এটা হলো হাইসাগুড়া বিছানা, ভাইয়া কাঠ দিয়ে নিয়েছে, সেমি বক্স বিছানা হাইসাগুড়ো মেহগুনি কাঠ দিয়ে নিয়েছে।
এটার হাইসা গোড়া বিছানা, জি মেহগনি কাঠ দিয়ে নিচে।
এটা ছয় বাই সাত, এই ব্র্যান্ডের কপি করা ডিজাইনটি, এটা কালারটাও ব্র্যান্ডের কালার করেছে ইনশাআল্লাহ, চেষ্টা করেছি।
জি চমৎকার চমৎকার, সুন্দর হয়েছে ভাই, খুব সুন্দর হয়েছে।
এই ভাই দেখছে ভিডিও করে মাশাআল্লাহ বলছে না সুন্দর হয়েছে।
আমার পার্সোনালিও বলছি আসলেই সুন্দর হয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ এটা ছয় বাই সাত সেমি বক্স বিছনা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা পনেরো হাজার পাঁচশো টাকায় এই খাটটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
ভাইয়া এরপর একটা ভাইরাল খাট আমার, সেই নাদিয়া মডেলটি।
জি দেখেন এই যে এই খাটটা কিন্তু অনেক চলছে, দেখেন খুব সুন্দর জালি নকশা করা, হেড সাইডে লেগ সাইডে খোদাই করে ডিজাইন করা।
জি এটা আছে পাঁচ বাই সাত ভাইয়া, দেখেন এই যে এটা বিনিয়ার, দেখেন
এটা কয় ফিট বাই কয় ফিট? এটাও ভিনিয়ারের, একদম একটা বোর্ডের উপর করা, কোনো জোড়াতালি হবে না, কারণ এটা Masranga Furniture, একদম প্রিমিয়াম।
কাঠ কালারের। এই যে এই দেখেন এখানে রাউন্ড করা, দেখছেন ভাইয়া রাউন্ড করা, কোনো জোড়াতালি নেই ভাইয়া, কোনো জোড়া সলিড।
এই যে এটা কিন্তু রাউন্ড করা, কোনো জোড়াতালি নাই তো, এটা কিন্তু রাউন্ড করে দেওয়া হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি এটা পাঁচ বাই সাত আছে, এটা সেমি বক্স বিছানা হাইসা গুঁড়ো দিয়ে আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাত।
জি প্রাইস আঠারো হাজার পাঁচশো, জি পাঁচশো টাকা,
আর যদি কেউ ছয় বাই সাত নিতে চায় উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। জি এরপরে
জি এরপর আসেন ভাইয়া, ওই বাইরে টোটাল তিনটে পাঁচটা খাট নিছে, দুইটা কাঠ কালার তিনটে আপনার।
জি
দেখেন নাদিয়া মডেলের একটি খাট।
এই যে আর একটা খাট দেখেন, ওই আগে যেটা দেখাইছি সেটার সাথে কিন্তু এটার বেশ একটা ডিফারেন্স আছে, এই দাগগুলো রয়েছে, মানে খুব সুন্দর লাগছে, সিম্পলের মধ্যে জোস একটি খাট দেখতে পাচ্ছেন।
জি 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 দেখেন এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট রাইট?
দেখেন ভাইয়া কোনো জোড়াতালি আছে কিনা, দুইটা গুঁড়ো, কোনো জোড়াতালি নাই।
দুইটা গোড়া না, কোনো জোড়াতালি নেই।
এবং দেখেন এই যে খাটের পাশে যে হাইসাটা রাখবে না, যে হাইসার উপরে আমি কিন্তু আলাদা একটা সাপোর্ট দিয়ে দিছি ভাইয়া।
জি অবশ্যই, মানে জিনিসটা যাতে মজবুত হয়।
সাপোর্টটা দেখেন কত সুন্দর। আসলে ভাইয়া কথা হলো কি, এগুলো কিন্তু খরচ বেশি না, আহামরি খরচ, ফার্নিচার প্রতিদিন বানাবে, আহামরি কিন্তু খরচ না।
জি আর ফার্নিচার তো প্রতিদিন বানানো জিনিস না। জি
এটা হলে সামান্য মনে করেন দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা খরচ করলে জিনিসটা মজবুত। এটা করতে চায় না অনেক দোকানদার, আমি চেষ্টা করতেছি ভালো মাল তৈরি করার জন্য, বাকি আল্লাহর ইচ্ছা ইনশাআল্লাহ।
জি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
দেখেন এটা ছয় বাই সাত আছে, ছয় বাই সাত সেমি বক্স বিছানা হাইসা গুঁড়ো মেহগনি কাঠ দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা।
জি পনেরো হাজার পাঁচশো টাকা।
এরপর কথা আছে ভাইয়া যে আমি বিছানা মেহগনি কাঠ নিব না ভাইয়া, গর্জনের বোর্ড নিব, যেটা প্লেন থাকে, ওটা নিলে এর সাথে তিন হাজার যোগ করবে, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, তিন হাজার টাকা। জি, ধন্যবাদ। এরপরে?
এরপর আসেন কাঠ কালার ভিতরে ওই ভাইরই আপনি উনি পুরো বেডরুম সেটের জন্য খাট নিয়েছে, পাঁচটা খাট নিয়েছে, এই জামদানি মডেল একটি খাট।
জি জি জি, ওয়াও, চমৎকার জামদানি মডেলের খাট দেখেন, কাঠ কালারের মধ্যে ভিউয়ার্স, খুব সুন্দর। এটা কাঠ কালারের মধ্যে দারুণ।
জি, কাঠ কালার ভিতরে
এগুলো এগুলো কিন্তু খোদাই করে ডিজাইন করা, রাইট?
একদম খোদাই করা। দেখেন জমিনটা দেখেন, আমার জমিনটা দেখেন কত সুন্দর। অনেকে আছে এখানে কালো লাল নীল এগুলো দিয়ে, আসলে ওইভাবে আসলে ফার্নিচার বানানো আমার পক্ষে না, আমি স্যাটিসফাই করি, আমি কোয়ালিটি মেনটেন করে তৈরি করি।
জি জি, খুব সুন্দর ফিনিশিং করা,
দেখেন এই ফিনিশিংটা দেখেন, কাঠ কালার ভিতরে ফিনিশিংটা জামদানি মডেল, এটা কিন্তু ভাইরাল একটা ভাই, এটা কিন্তু আপনার আপনার ভিডিওতে আমার কিন্তু জামদানি মডেল অনেক বেডরুম সেট আছে, ওইখান থেকে একটা ভাইরাল একটা দেখেন।
একদম ভাইরাল মডেল। জি জি জি, চমৎকার। এটা ছয় ফিট বাই সাত ফিট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা ছয় বাই সাত আছে, কোনো জোড়াতালি নাই। দেখেন ভাইয়া, আমি বারবার কিন্তু একটা কথা বলতেছি যে আমার মালে কিন্তু ভাইয়া কোনো জোড়াতালি নাই ইনশাআল্লাহ।
জি, খুব সুন্দর। ওকে,
এতটুকু আমি বলতে, অনেকে বলে যে নাইম ভাই আপনার এই প্রোডাক্ট থেকে আমি আরো এক হাজার টাকা দেড় হাজার টাকা কম পাইছি, কমটা কোন জায়গাটায়?
জি
সেটা হলো আমি অর্ধেক বিনিয়ে দিলাম, বাকি অর্ধেক অন্য বোর্ড দিয়ে দিলাম, তাহলে কিন্তু আমার ওই ওখানে দেড় দুই হাজার টাকা কমে যায়, তা ডিফারেন্সটা কিন্তু ওখানে চলে আসে।
জি, রাইট, ট্রু ট্রু ট্রু।
এই জন্য ভাই ছয় বাই সাত সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়ো দিয়ে এটা পনেরো হাজার পাঁচশো টাকা, মেহগুনি কাঠের বিছানা দিয়ে।
পনেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই খাটটি আপনারা নিতে পারবেন। জি, এরপরে?
হ্যাঁ, এরপর ভাইয়া যদি এটার সাথে আবার বলে যে আমি মেহগুনি কাঠের বিছানা নিব না, গর্জনের বিছানাটা নেব, তাহলে আপনি প্লাস তিন হাজার টাকা যোগ হবে, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, যোগ হবে। জি,
এরপরে কথা আছে ভাই আর একটা, যদি বলে আমি সেমি বক্স নিব না, ফুল বক্সটা নেব, তখন দাম হবে চব্বিশ হাজার পাঁচশো টাকা এই সেম খাটটি।
ফুল বক্স নেওয়া। জি, ওকে, চমৎকার।
জি ঠিক আছে, আরেকটি খাট দেখেন ভাইয়া, এই সেমটি মোবাইল ডিজাইনের ভিতরে দেখেন।
এরপরে? জি, চমৎকার সিম্পলের মধ্যে দেখেন সুন্দর একটা ডিজাইন। এগুলো সব ব্র্যান্ড ডিজাইন কপি করা ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
জি, এটাও কিন্তু দেখেন ফিনিশিংটা দেখেন।
এবং ফিনিশিংটা দেখেন, খুব সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ দারুণ লাগছে। সিম্পলের মধ্যে একদম জোস।
আসলে মূলত ওই ভাইও বলছে যে নাইম ভাই আপনি ডালিয়া শোকে দেন, আমার খাটগুলো একটু ভিডিও করেন, এই জন্য আমি আসলে মূলত করা।
জি জি
কিন্তু আলহামদুলিল্লাহ ভাই মোবাইলের চেয়ে আমি বাস্তবে দেখলে আরো অনেক সুন্দরভাবে আপনি ভিডিও দেন।
জি
কিন্তু যার যার দরকার এগুলো আমাদের কাছে আছে রেডি করা, ইনশাআল্লাহ আপনি চাইলে যার ভিডিও থেকে আপনি খালি ফোন দিবেন।
জি,
আমার বেডরুম সেট, এটা যদি সাথে বেডরুম চাই বেডরুম, এটা সাথে আলমারি চান, যা প্রয়োজন সব দেওয়া যাবে ইনশাআল্লাহ।
দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা প্রাইস কত নিচ্ছে?
এটা ছয় বাই সাত সেমি বক্স, বিছনা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে পনেরো হাজার পাঁচশো
জি, পনেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাট নিতে পারবেন সেমি বক্স ভেরিয়েন্টে।
Semi box.
এবং এছাড়াও আরও হিউজ ফার্নিচার রয়েছে। নাইম ভাই, যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ভাইয়া যারা অর্ডার করতে চাচ্ছে ভিডিওর উপরে স্ক্রিনে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনার যে প্রোডাক্টটা পছন্দ হবে ওই প্রোডাক্ট স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবে, যাদের প্রয়োজন হয় আমি ইনশাআল্লাহ দিতে পারবো।
জি জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
এটা হলো উত্তর আবদুল্লাপুর স্থান থেকে পূর্ব দিকে, এটা ফায়দাবাদ কাঁঠালতলা রেল লাইনটা পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা এসেই আমার Masranga Furniture ব্যানার দেখবে, হাতের বামে হলো আমার শোরুমটা, ডানে আমার ফ্যাক্টরি নিজস্ব ইনশাআল্লাহ।
জি জি, চমৎকার, একদম Masranga Furniture ব্যানার দেখা যাবে কিন্তু ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
Masranga Furniture,
আর হলো আপনার যে প্রোডাক্টটা নিবে, আমার প্রোডাক্টে কোনো দাম ভাইয়া প্রয়োজন নাই ইনশাল্লাহ। জাস্ট কুরিয়ার সার্ভিসে যদি নেয়, কুরিয়ার সার্ভিসের টাকাটা অ্যাডভান্স করতে হবে, আর না হলে পিক আপ যদি নেয়, পিক আপের টাকাটা আমাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল দেখে শুনে বুঝে ওখানে বসে নিতে পারবেন ইনশাল্লাহ।
দারুণ সুযোগ, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মাছরাঙ্গা ফার্নিচারের সাথে আলহামদুলিল্লাহ আমি অনেক দিন যাবৎ কাজ করছি। খুবই সুন্দর সুন্দর ফার্নিচার কিন্তু তারা তৈরি করে আসছে। আপনারা যারা চমৎকার চমৎকার ভালো মানের ফার্নিচার নিতে যাচ্ছেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে যে ডালিয়া শোকেসটি দেখালাম, এটা কিন্তু একদম খুবই সুন্দর, মানে প্রিমিয়াম ক্যাটাগরির একটা ডালিয়া শোকেস ছিল। এই ডালিয়া শোকেস সহ যে কোনো ফার্নিচার নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। Actually product price depends on its quality and material. ভালো কোয়ালিটি ভালো মানের পণ্য নিতে গেলে প্রাইসটা একটু বাড়বে, অল্প একটু দুই চার হাজার টাকা কমের জন্য আপনারা খারাপের পিছনে ছুটবেন না। ধন্যবাদ নাইম ভাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।